আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বারাকা এগ্রোর ছোট্ট একটি প্রজেক্ট দেখাবো। দীর্ঘদিন যাবৎ ইউটিউবে বায়োফ্লক নিয়ে ভিডিও দেখার পর ট্রায়াল হিসেবে শুরু করে দিলাম এই প্রজেক্টটি। প্রথমে শুরু করি রেনু নার্সারি দিয়ে, একবারে ট্রায়াল হিসেবে পরীক্ষামূলক বলতে পারেন। আমি দুইশো গ্রাম রুই কাতলের রেনু এখানে নার্সিংয়ের জন্য আনি এবং যখন এগুলা একটু বড় হয়, অর্থাৎ দানি সাইজের হয়, তখন রেনুগুলাকে আমি অন্য পুকুরে ট্রান্সফার করি। এখন বর্তমানে আমি প্রায় দেড়শো পিস তেলাপিয়া এখানে ফেলি, প্রায় পঞ্চাশ পিসের মতো তেলাপিয়া মারা যায়। তেলাপিয়াগুলা ছাড়া হয়েছে প্রায় তিন চার মাস হয়ে গেছে। আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো তেলাপিয়াগুলা কতটুকু বড় হয়েছে। আপনারা যে এখানে এই বালতিটা দেখতেছেন, এই বালতিটার মধ্যে আমি বায়োফ্লগের জন্য এফসি তৈরি করছিলাম। এখন আপনারা যা দেখতেছেন তা হলো আমার অক্সিজেনের চেম্বার। এখানে চারটা অক্সিজেন মেশিন আছে এবং এই চারটা মেশিনকে দুই ঘন্টা পর পর রান করা হয়। দুইটা মেশিন এর রান করার জন্য এখানে টাইমার দেওয়া আছে, দুই ঘন্টা পর পর দুইটা মেশিন অন হবে এবং দুই ঘন্টা পর আবার দুইটা মেশিন অফ হয়ে বাকি দুইটা মেশিন অন হবে। আর নিচে যে দেখতেছেন এখানে আমার ওয়াটার পাম্প, এখানে পানিগুলা যখন আবার নতুন পানি দেওয়া প্রয়োজন হয় তখন এই ওয়াটার পাম্প দিয়ে আমি পানি দিই। এ ছিল সম্পূর্ণ সেট আপ। আমি এই প্রজেক্টটা অনেক পরিকল্পনা করে করি। এখানে দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে নেট দেওয়া আছে। এখানে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে বায়োফ্লক সাকসেস না হইলে আমি এখানে মুরগি মুরগির খামার করতে পারি। এ ছিল আমার ছোট প্রজেক্টের দৃশ্য। আপনারা দোয়া করবেন যাতে আমার এই প্রজেক্টটা সাকসেস হয়। বারাকা এগ্রোর সাথে থাকবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ফেসবুকে হইলে পেজটা ফলো করে রাখবেন।